الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে আমি কাজটি নিয়ে হাজির হলাম, এটি হচ্ছে আপনার ভালোবাসার নারীকে যদি আপনি কোনো মতে যদি তাকে না পান, তাহলে আপনার কাছে তার নাম ঠিকানা কিছুই নেই, শুধুমাত্র হয়তো আপনি তার চেহারাটা আপনার স্মরণে আছে, তাহলে এই কাজটা আপনার জন্য, এই মন্ত্রটা শুধু আপনার জন্য। ইনশাআল্লাহ আজি সে যেখানেই থাকুক, যত দূর থাকুক, সে আপনার ডাকে সে সাড়া দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো মূল আলোচনাতে আমি যাইব, তার আগে বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখুন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দিবেন। যারা নতুন আসছেন অবশ্যই আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। বা যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসেন মূল আলোচনাতে যাই। এখানে কিতাবে লেখা আছে, কেউ যদি কোনো নারীর প্রেমে পড়ে এবং তার প্রেমে পাগল হয়ে ওঠে, তাকে দেখার ইচ্ছা জাগে, অথচ তাকে দেখার কোনো পথ খুঁজে পাওয়া যায় না, এই অবস্থায় মাসুককে হাজির করতে চাইলে নিম্নের দেয়া এই মন্ত্রটি 101 বার পাঠ করে 7 দিন পাঠ করলে মাসুক তার নিকট অস্থির হয়ে ছুটে চলে আসবে। পরীক্ষিত একটা নকশা মন্ত্র, এটা একটা ইসলামিক, পুরোপুরি ইসলামিক মন্ত্র। তো আপনাকে এই মন্ত্রটি দিয়ে কাজ করতে হবে। সরাসরি কিতাবে নিয়ম দেয়া আছে কিভাবে এই কাজটি করবেন আপনি। এই কাজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম 501 টাকা সদকা দিয়ে আপনার ওস্তাদের কাছ থেকে এটার জন্য অনুমতি নেওয়া এক। দুই নম্বর বিষয় হচ্ছে এই মন্ত্রটার সাথে যে মোয়াক্কেলগণ নিযুক্ত আছে তাদেরকে আপনার আয়ত্ত করে নেওয়া। তাদেরকে আপনি কথাটা বললে বা আপনি মন্ত্রটা পড়লে আপনার কথা তারা মানবে, এরকমভাবে তাকে বাধ্য করে নেওয়া। তো এটা বাধ্য করবেন কীভাবে? এটা করার জন্য আপনাকে যে কোনো দিন আপনি 1001 বার এই মন্ত্রটা পড়ে আপনি সিদ্ধ করে নেন, মুখস্থ করে নেন। করবেন কীভাবে? লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল ফুলানি রুহ মিলাও আকবার। এই ফুলানির জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তার মার নাম। লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল, অমুকের কন্যা অমুকের রুহ মিলাও আকবার। যদি নাম মুখস্থ না থাকে তাহলে এখানে তার ছবিটার দিকে আপনি লক্ষ্য করবেন, করে আপনি এই মন্ত্রটা পাঠ করবেন। এভাবে 1001 বার পরে আপনি মন্ত্রটাকে যখন আপনার আয়ত্ত করে নেবেন, তারপর আপনি যখন কাজ করবেন তখন হচ্ছে আপনার কাজ। আপনি যে কোনো দিন যে কোনো সময়, তবে সবচেয়ে ভালো হয় শুক্রবার দিন যে রাত্রি অর্থাৎ শনিবার রাত্রে এশার নামাজের পরে ফাঁকসাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে নিজের চক্ষুকে বন্ধ করে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির চেহারাটাকে সামনে রেখে আপনি মন্ত্রটা পড়তে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আজরাইল ফুলানি রুহ মিলাও আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আজরাইল অমুকের কন্যা অমুকের রুহ মিলাও আকবার। এইভাবে আপনি মন্ত্রটা 101 বার পাঠ করেন। এইভাবে 7 দিন আপনি মন্ত্রটা পাঠ করতে থাকেন। ইনশাআল্লাহু আজিজ এই 7 দিনের মধ্যে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানে থাকুক, যত দূর থাকুক, সে আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।